কয়লাবাড়ি চা বাগান, আবারও রেশন দোকান। এই যে চা বাগান মানেই চা বাগান, অল্প দেখাবো আজকে, বেশি দেখাবো না। সবুজ সবুজ গাছপালা। চলুন, এই যে রেশন নিয়ে যাচ্ছে, দুটো শালি করে গেল। আর আপনাদের যেটা করার জন্য ভিডিও করছি সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেছেন পুরো বাঁশ গাছ জুড়ে ধুন্দুল গাছ হয়েছে। উপরে কত ধুন্দুলও ফলে আছে। পাখি, ওই যে একটা পাখি এসে বসলো। এই যে এটা বুঝি বুলবুলি পাখি। এই যে দেখুন ধুন্দুলও হয়েছে। এই যে দেখেছেন কি সুন্দর কত ফুল ফুটে আছে, গাছ ভরে ফুল, ধুন্দুল। চলুন তার একটু এগিয়ে যাই, দেখাই। প্রচুর ধুন্দুল হয়েছে। আবার যেগুলো বাড়তি হয়ে গেছে সেগুলো গা ঘষার ছোবা হয়, হাটে বাজারে বিক্রি হয়। আগে তো এরকমভাবে আমরা পেতাম, কিন্তু এখন আমাদেরকে কিনতে হয়। এগুলো খেতেও খুব ভালো, কিন্তু ব্যথা বিষে দারুণ শত্রু, প্রচুর ব্যথা বিষ বাড়ায়। ওইদিকে গাছে কাঁচা কলা ফলেছে। আর কি বলবো। আর ওই যে ওগুলো সাদা ফুল আপনাদের তো দেখিয়েছিলাম, আর যাই না দেখি। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পুজো এনজয় করবেন।